আসামে জুমার নামাজের দুই ঘণ্টা বিরতি বাতিল। ভারতের আসাম রাজ্যের বিধানসভায় জুমার নামাজের জন্য দুঘণ্টার কর্মবিরতির নিয়ম বাতিল করা হয়েছে। ব্রিটিশ আমল থেকে নিয়মটি চালু ছিল। ওই সময় আসামের মুসলিম লীগ সরকারের প্রধানমন্ত্রী সৈয়দ সাদুল্লাহ নিয়মটি প্রবর্তন করেছিল। ব্রিটিশ আমলে তথা এক নয় তিন সাত সালে আসামের মুসলিম বিধায়কদের জন্য শুক্রবার অর্থাৎ জুমার দিন এক দুইটা থেকে দুপুর দুইটা পর্যন্ত নামাজ বিরতি দেওয়ার ব্যবস্থা ছিল। রাজ্য থেকে প্রাচীন এই নিয়ম তুলে দিলে তৎপর হন বিজেপি শাসিত আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা। সেই মতো সাত সদস্যের কমিটি গড়ে খতিয়ে দেখা হয় এই নিয়মের কোনো প্রয়োজন রয়েছে কিনা। দুদিন আগে কমিটি জানায় নিয়মের কোনো প্রয়োজন নেই। এরপর শুক্রবার বিধানসভায় সর্বসম্মতিক্রমে অবলুপ্ত করা হয় এই নিয়ম। জানানো হয়, লোকসভা ও রাজ্যসভা কোনো জায়গাতেই এমন নিয়ম নেই, তাই আসামেও এই নিয়ম গুরুত্বহীন। সরকারি আদেশে বলা হয়েছে, আসাম বিধানসভা তৈরির পর থেকে মুসলিম সদস্যদের নামাজে যাওয়ার সুবিধার্থে শুক্রবার সকাল এক একটায় বিধানসভার অধিবেশন স্থগিত করা হত। মধ্যাহ্নভোজের পর সংসদের কার্যক্রম পুনরায় শুরু হতো। মুসলিম সদস্যরা নামাজ থেকে ফিরে আসার পর ফের অধিবেশন চালু হওয়ার প্রথা তৈরি করা হয়। কিন্তু এখন আসামের বিধায়করা আর নামাজের জন্য দুই ঘণ্টা বিরতি পাবেন না। নিয়ম প্রত্যাহারের পর শুক্রবার এক্স হ্যান্ডেলে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা লেখেন, জুমার নামাজের জন্য দুই ঘণ্টার বিরতির নিয়ম তুলে নেওয়া হয়েছে আসাম বিধানসভা থেকে। এক নয় তিন সাত সালে মুসলিম লীগের নেতা সৈয়দ সাদুল্লাহ এই নিয়ম চালু করে। সেই ঔপনিবেশিকতার আরও একটি চিহ্ন ছুঁড়ে ফেলে দেয়া হল। এই ঐতিহাসিক সিদ্ধান্তের জন্য মাননীয় স্পিকার বিশ্বজিৎ দাইমারের কাছে আমরা কৃতজ্ঞ। দেশের কোনো রাজ্যে এমন নিয়ম ছিল না। আজ এই সিদ্ধান্ত বাতিল করতে বিধানসভার এক এক নম্বর নির্দেশাবলী পরিবর্তন করা হল। এই সিদ্ধান্তে কেউ আপত্তি জানাননি। উল্লেখ্য, বিজেপি সরকার ক্ষমতায় আসার পর সকলের জন্য অভিন্ন দেওয়ানি বিধি প্রয়োগ করতে তৎপর হয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা। তবে সেই বিধি এখনও কার্যকর না হলেও আইনে বদল এনে একাধিক পদক্ষেপ নিতে দেখা গিয়েছে আসামে। বাল্যবিবাহ প্রতিরোধের অজুহাতে মুসলিম বিবাহ রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করতে তৎপর হয় তিনি, যার ফলে কোনো কাজই নয়, রেজিস্ট্রেশন করাতে হবে স্পেশাল ম্যারেজ অ্যাক্টে। আগামী দিনে উত্তরপ্রদেশের ধাঁচে আসামেও লাভ জেহাদ রুখতে করা আইন আনা হবে বলে জানিয়েছেন হিমন্ত। তাতে লাভ জেহাদে দোষী প্রমাণিত হলে যাবজ্জীবন কারাবাসের আইন থাকবে। এখানেই শেষ নয়, আগামী দিনে ভিনধর্মে জমি বিক্রি বা দান করা রুখতেও নতুন আইন আনা হবে জানানো হয়েছে। হিমন্ত বিশ্ব শর্মার একের পর এক এই পদক্ষেপ আসলে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের উপর অত্যাচার বলে অভিযোগ তুলেছে বিরোধী দলগুলো। সূত্র সংবাদ প্রতিদিন ও এই দিন।